আসসালামু আলাইকুম। আমার সামনে একটা দেখতে পাইতেছেন এমলিফায়ার 10 10 20 ট্রানজিস্টার। এই সেটটা টাঙ্গাইল থেকে পাঠাইছে রিপেয়ারিং করার জন্য, কুরিয়ারে পাঠাইছে, আমরা উঠাই নিয়েছি। নিয়ে এসে রিপেয়ারিং করতেছে। এটার ট্রান্সফর্মার জ্বলে গেছে, ট্রানজিস্টার শর্ট হয়েছে, এগুলো চেঞ্জ করবো। চেঞ্জ করে সুন্দর করে আবার চেক টেক করে আমরা আবার কুরিয়ারে পাঠাই দেবো। আমাদের এখানে সব ধরনের রিপেয়ারিং কাজ করা হয়, এমলিফায়ার, আইপিএস, সাউন্ড সিস্টেমের সব ধরনের রিপেয়ারিং কাজ করা হয়। এটা 10 10 20 ট্রানজিস্টার দুই সাইড একটা এমলিফায়ার, ট্রান্সফর্মার জ্বলে গেছে, ট্রানজিস্টার শর্ট হয়েছে, ভালো করে চেক টেক করে পরে আবার আমরা পাঠাই দেবো। যে কোনো জেলা থেকে আপনারা সার্ভিসিং করেও নিতে পারবেন, নতুন নিলেও নিতে পারবেন, সমস্যা নাই। সার্ভিসিং করার জন্য এই মালটা পাঠাইছে, সার্ভিসিং করে কী কী সমস্যা আছে চেক টেক দিয়ে নতুন করে আবার পাঠাই দেবো এই মালটা আমরা কুরিয়ারে।